যারা স্টাইলিশ ফ্যাশনেবল তাদের জন্য এই কালেকশন।
হ্যাঁ, ছয়টা কালার গুলো কালেকশন অনেক রাখছি তো হোম ডেলিভারি হয়ে যায়। সুই বেলভেট টাইপের একটা কাপ, সিম্পলের মধ্যে একটা কালার করছি, এই একটা কালার অ্যাশ লাইটের মধ্যে করছি, পেস্টের মধ্যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা
এটা একটু গর্জিয়াসের মধ্যে দিচ্ছি, ফ্যাশনেবলের মধ্যে একদম উইন্টারের জন্য বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি জিনিসগুলো নিয়ে আসি, রিজনেবল প্রাইসে আমি রাখছি।
আচ্ছা,
পিছনে কাজ করা, সামনে ডবল চেন ট্রিপল চেন দেওয়া, অরিজিনালি ভাইকার, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, ব্যাক সেলফ কাজ করা, এটা আমাদের ইম্পোর্ট প্রোডাক্ট। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে হ্যাঁ স্ন্যাপ বাটনের কলার আলা প্রোডাক্ট, সিম্পল পছন্দ করা, খুবই সুন্দর, মানে খুবই চমৎকার, গ্লোজি
একটা কম্বিনেশন আছে, এটা তো খুবই সুন্দর ভাই, ডিজাইনটা অস্থির, চমৎকার কালেকশন গুলো আছে এখানে,
লেদার, অফিসিয়াল কালার ব্ল্যাক, এই যে কালার গুলো মাত্র, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার কফির মধ্যে কন্ট্রাস্ট করা, একদম খুবই প্রিমিয়াম করছে, এত সুন্দর ভাই, মাত্র ড্রপ শোল্ডার করছে, শোল্ডার বড় করছে।
খুবই সুন্দর একটা কালার। ওয়াও, সুন্দর একটা ফেব্রিক্স। ও
কালেকশন দেখছেন ভাই, রাফ এন্ড টাফ ইউজ করবেন, কিছু হবে না।
দুইটা কালার কম্বিনেশন আছে।
এটা ব্যাক শেলফ কাজ করা, চারটা থেকে পাঁচটা কালার হবে এই প্রোডাক্ট, দুইটা কালার হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসছি অনেকদিন পরে আপনাদের পছন্দের একটি শপ, আর সেটি হচ্ছে মির্জাসে। আর এই শপে মূলত যেহেতু এখন উইন্টার সিজন চলে আসছে, আর উইন্টার সিজনে কিন্তু সব ট্রেন্ডি কালেকশনগুলো চলে আসছে, অর্থাৎ এখানে জ্যাকেট থেকে শুরু করে জ্যাকেট, স্যাকেট, তারপরে সোয়েট শার্ট থেকে শুরু করে জগার্স আইটেম, সব কালেকশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনারা জানেন যে গত বছর হচ্ছে তাদের শপে একটা হচ্ছে কন্টেন্ট ছিল যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। তো আশা করছি আজকের যে ভিডিওটা হবে এটা পুরোটা দেখবেন এবং আশা করছি সেখান থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। আমরা এই মুহূর্তে রয়েছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে একশো আঠারো আর শপ নাম হচ্ছে মির্জাস। বিস্তারিত জানবো, সব থেকে থাকবেন শপ ওনার মির্জা ভাই। মির্জা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন কাউসার ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যেহেতু শীতের সিজন চলে আসছে, কি কি ধরনের কালেকশন আছে আপনাদের কালেকশন এই মুহূর্তে?
জি জি। তো আমি আল্লাহর নামে শুরু করতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এখানে হচ্ছে, আমি যদি একটু দেখাই, আমার এখানে প্রিমিয়াম কালেকশনের মধ্যে আমার প্রথমে সুইপ শার্ট, এখানে সবগুলো ট্রেন্ডি সুইপ শার্ট, আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লেদার আছে, এখানে লেদারের খুব ভালো ভালো কালেকশন আছে। আর শ্যাকেটের মধ্যে আছে এখানে কিছু কিছু প্রোডাক্ট আছে, শ্যাকেটের শ্যাকেট আছে। আমি দুই একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো ভালো লেদার, এটা খুব হেভি কোয়ালিটির লেদার, খুব প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যদি একটু দেখেন ক্লোজ ভাবে।
এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন, একেবারে গ্লেস গ্লেসি একটা ভাব আছে, চমৎকার।
জি।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি অফ হোয়াইটের মধ্যে।
আর এটা হচ্ছে একটা শ্যাকেট, এটা অফ হোয়াইটের মধ্যে একটা শ্যাকেট। আরো কালেকশন আছে
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
কিছু প্রিমিয়াম, কিছু ট্রেন্ডি।
আচ্ছা আচ্ছা, একেবারে ট্রেন্ডি কালেকশন যেগুলো বর্তমানে হচ্ছে খুবই খুবই চলতেছে আর কি, এরকম কালেকশন নিয়ে আসছে। আচ্ছা
আর বাকি ভিডিওটা বাকি ভিডিওটা যত কোয়ালিটি আছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ,
আর এই ভিডিওটা আমার দেখাবে হচ্ছে আমার ভাইগনা
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে পরের অংশটা ভিডিওটা প্রেজেন্ট করবে, বুঝতে পেরেছি।
ইমন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আর পরবর্তীতে আমরা ভাইয়ের কাছ থেকে সবকিছু সম্পর্কে জানব।
জি জি জি।
দর্শক, যেমনটা বলছিলাম ভিডিওর এই অংশে কিন্তু আমাদের সাথে রয়েছে ইমন ভাই। ইমন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছে?
আহ জি জি আমি আছি, ভালো আছি, আশা করছি দর্শকরাও ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আমরা শুরুতেই বলছিলাম অনেক ধরনের কালেকশন চলে আসছে, তো আজকে আমরা শুরু করতে পারি কোনটা দিয়ে?
জি জি ভাই, আজকে শুরু করবো শ্যাকেট দিয়ে। ভাই শ্যাকেট যারা, হ্যাঁ যারা স্টুডেন্ট আছে, যাদের সিম্পল একটু পছন্দ লাইক করে, একটু রিজনেবল বাজেট, বাজেট অনুযায়ী আমি কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেগুলো হচ্ছে শ্যাকেট।
জ্যাকেট দিয়ে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শ্যাকেট হচ্ছে এটা, হ্যাঁ এটা এটা ভিতরে পাটটা দেওয়া আছে, আপনি যদি চান স্ন্যাপ বাটন করা, ভিতরে পাটটা দেওয়া, আপনি এটা একটা হাইনেকের সাথে ইউজ করতে পারবেন, যে কোনো হাইনেক, যে কোনো কালার।
ওকে ওকে, দারুণ একটা কালেকশন। আচ্ছা ওকে, মানে যারা স্টাইলিশ ফ্যাশনেবল তাদের জন্য এই কালেকশনগুলো একেবারে ট্রেন্ডি কালেকশন।
হ্যাঁ এই কালেকশনগুলো সিম্পল, এটা রেট একদম রিজনেবল দিচ্ছি। এটার মধ্যে কালার রাখছি আমি প্রায় ছয়টা, হ্যাঁ ছয়টা কালারগুলোই মানে ছয়টাই আমি আপনাকে পেস্ট করবো, আপনি দেখেন কাইন্ডলি একটু যাকে দেখাবেন একটু শর্টলি দেখেন, কালেকশন অনেক রাখছি তো তার জন্য সবকিছু কিন্তু এভারেজ আপনাকে আমি দেখাতে পারবো না, একটা একটা করে দেখালে আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি নক দিয়ে দিবেন, আপনার হোম ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছয়টা কালার, শিওর। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস পাচ্ছি কত করে এগুলোর ভাইয়া?
এটা এটার প্রাইস দিচ্ছি আমি ভাইয়া, সবাই বিক্রি করে এক এক রেটে, আমি দিচ্ছি একদম রিজনেবল পনেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই প্রোডাক্টটা। হ্যাঁ হ্যাঁ মাত্র পনেরোশো পঞ্চাশ দেওয়ার কারণ হচ্ছে যারা স্টুডেন্ট ভাই আছে, নিজেদের টিফিন বাঁচিয়ে কেনার ইচ্ছা থাকে, যেই থাকে বাজেট অনুযায়ী এটা একদম রিজনেবল দিছি যাতে নিতে পারে।
পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ এটা প্রিমিয়াম লুক পাইছে।
আচ্ছা, ওকে,
আর যদি এর থেকে যদি একটু গর্জিয়াস চায় যে একটু গর্জিয়াস নিবো আমি, এর এর থেকে একটু সামথিং আপ করে, তাহলে হচ্ছে এটা হচ্ছে সুই বেলভেট টাইপের একটা কাপড়।
হ্যাঁ, আচ্ছা
কাপড়টা কাইন্ডলি একটু দেখান, কাপড়টা বুঝতে পারছেন?
আচ্ছা, বাহ চমৎকার, মানে গ্লেসি একটা ভাব আছে।
হ্যাঁ একদম সিম্পলের মধ্যে করছে, সেটাই। এটা সিম্পলের মধ্যে একটা কালার করছে, এটার কালার রাখছি আমি ছয়টা, এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা হ্যাঁ, ওকে,
এই একটা কালার অ্যাশ লাইটের মধ্যে করছে, যে কোনো কালো বডি পরুক মানাবেই।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পাচ্ছি?
এই একটা কালার পেস্টের মধ্যে, এগুলো দিচ্ছি আমি সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
সতেরোশো পঞ্চাশ টাকা একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন। যদি আপনি শপে এসে দেখতে পারেন, আশেপাশে মানে আশেপাশে যদি আপনি থাকেন, যদি আপনি আমার শপে এসে দেখেন, অবশ্যই এগুলো নিতে আপনি ইচ্ছুক হবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এগুলো হচ্ছে একটু সিম্পলের মধ্যে সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
আর যদি একটু গর্জিয়াসের মধ্যে চান, একটু পার্টি লাইক কোথাও যাবেন, তাহলে গর্জিয়াসের মধ্যে রাখছি এইগুলো।
হ্যাঁ
হ্যাঁ এগুলো হচ্ছে একটু প্রিমিয়ামের মধ্যে দিছি, এগুলো একদম যে কোনো বডি পরবে, এ টু জেড বডি, আমি বডি সাইজ দিব।
হ্যাঁ, মানে এটা আবার একটু হচ্ছে প্রিন্টের ডিজাইন করা আছে, মানে লেটার্স দেওয়া আছে কিছু।
হ্যাঁ একদম গর্জিয়াস আর কি। আর এটার নামও কিন্তু শ্যাকেটই। হ্যাঁ শ্যাকেট, এটা একটু গর্জিয়াসের মধ্যে দিছি।
জ্যাকেট। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা বাইশশো টাকা, কিন্তু আমরা একটু আপনার ভিডিওর জন্য একটু কনসিডার করে দিব, এটা রাখবো উনিশশো পঞ্চাশ টাকা মাত্র।
উনিশশো পঞ্চাশ, যারা kawsar bd vlog দেখে আসবে তাদের জন্য।
হ্যাঁ শুধু আপনার ভিডিওর জন্য, সেটাই শুধু আপনার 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 জন্যই, শুধু আপনার চ্যানেলের জন্য অ্যাকচুয়ালি যারা আছে তাদের জন্য মাত্র উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে একটা গর্জিয়াস প্রোডাক্ট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, এটা কিন্তু খুব সুন্দর পকেটের ডিজাইনটা,
খুব সুন্দর। আপনি কাপড়টা একটু ধরেন, শুধু সুন্দর হলে হবে, কাপড়টা ভিতর দিয়ে দেখতে হবে।
মানে কাপড়টাও হচ্ছে চমৎকার পাশাপাশি।
হ্যাঁ চমৎকার, প্লাস এটা কাপড়ের ভিতরে পাটটা দেওয়া আছে, হ্যাঁ খরচা করা আছে, একদম ফিনিশিং এ কোনো ত্রুটি রাখে নাই কোম্পানি, একদম ভালো একটা জিনিস পাবেন আপনি আশা করি।
আচ্ছা আচ্ছা, এটা কত পাচ্ছি প্রাইসটা?
এটা এটা পাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকা মাত্র।
উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একটু ফ্যাশনেবলের মধ্যে, এগুলো একটু আপনার বসুন্ধরা পলওয়েল যে কোনো দূরের কান্ট্রিতে বড় একটা শোরুমে গেলে এগুলো পাবেন, একটু ফ্যান্সি টাইপ হ্যাঁ পেয়ে যাচ্ছেন, বাট আপনার ভিডিওর জন্য একটু রিজনেবল প্রাইসে পাচ্ছে আমাদের কাস্টমার ভাইগুলো যারা বাসায় আছে, সেটাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর সেগুলো আপনাদের কাছে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা রাখবে, একটু প্রিমিয়াম মধ্যে। কাপড়টা ধরেন, এটা একদম উইন্টারের জন্য বেস্ট।
একেবারে প্রিমিয়াম।
এটা কি মানে এটা হাতে ধরলে ভিতরে কাপড় দেখলে বোঝা যায় যে এটা কাপড় কি রাখা আছে।
ওরে ভাই, এটা কি ভাই এত সুন্দর কেন?
বিষয়টা দেখেন, উনিশশো পঞ্চাশ টাকা মাত্র, সেটাই উনিশশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা
এই সেক্টরটাও দেখেন, এই সেক্টরটা আমি রাখছি একদম একদম রিজনেবল প্রাইসে উনিশশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি উনিশশো পঞ্চাশ করে।
যে আপনার ভিডিও দেখে আমাদের শপে আসতে পারবে তার জন্য আরো ছাড়, শুধু আমাকে বলবেন।
আচ্ছা,
এরপরে কিছু নিয়ে আসছি আর্টিফিশিয়াল লেদার। যারা হ্যাঁ যারা একটু লেদারের মধ্যে একটু পছন্দশীল তাদের জন্য এই এই প্রিমিয়াম কোয়ালিটি জিনিসগুলো নিয়ে আসে।
আর্টিফিশিয়াল লেদার। আচ্ছা,
আর এগুলাতে কিন্তু ভাই হ্যাপি শীত কভার করে দিবে ভাই, কারণ এগুলোর ভিতরে ভিতরে শেরফা করা আছে তো ভিতর থেকে, এই যে শেরফাটা,
ও আচ্ছা, এই শেরফা করা আছে যে এটা চমৎকার একটা এবং খুবই সফট এবং খুবই হচ্ছে গরম হবে এটা।
সেটাই। এটা হচ্ছে এগুলো পাচ্ছেন আপনি X L, double X L, triple X L.
আচ্ছা, এগুলোর সাইজ পাচ্ছে কি কি?
যারা একটু হেলদি বডি অনেক অনেক মানে বডি সাইজ অনেক লাগে তাদের তারা অবশ্যই যোগাযোগ করলে আমি দিতে পারবো আশা করি।
হ্যাঁ, তাদের জন্য।
আর এগুলোর রেট কিন্তু একদম রিজনেবল দিচ্ছি।
শিওর শিওর।
এই সেক্টর আমার হাতে যেগুলো, এগুলো আমি দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা করে এগুলো।
কত কত ভাইয়া? উনিশশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এই সেক্টর গুলো, হ্যাঁ এই সেক্টর গুলা কিছু রিজনেবল প্রাইসে আমি রাখছি।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ টাকায়।
এগুলো একটু একদম রিজনেবল দিচ্ছি শুধু স্টুডেন্ট বাজেটের জন্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একদম পিছনে কাজ করা, সামনে ডবল চেন ট্রিপল চেন দেওয়া।
ওকে,
আর যদি এগুলোর মধ্যে যদি আপনি একটু বাজেট কম থাকে তাহলে আপনি এগুলা অবশ্যই অ্যাকসেপ্ট করলে আপনি জিতবেন, আপনি আমার কাস্টমার হয়ে জিতবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার ব্লগের জন্য এগুলো একটু রিজনেবল প্রাইস আমি দিচ্ছি। হ্যাঁ দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ।
ওকে, উনিশশো পঞ্চাশ।
আর যদি একটু প্রিমিয়াম চান, একটু হাই কোয়ালিটি, হ্যাঁ তাহলে আমার সেক্টর কিছু হবে এগুলা।
আচ্ছা
এগুলো হবে একটু গর্জিয়াস কাপড়, একটু সামনে আসেন আমি দেখাই।
আচ্ছা, হ্যাঁ শিওর,
এগুলো হচ্ছে একটু গর্জিয়াস কাপড়। এই কাপড়টা হচ্ছে আপনার গ্লেজি কাপড়, ময়লা ধরবে না। হ্যাঁ আর এটাতে যদি আপনার ময়লা লাগেও বাই চান্স, আপনি শ্যাম্পু ওয়াশ করলে অটোমেটিকলি চলে যাবে, ময়লাটা থাকবে না।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস দিচ্ছি আমি বাইশশো পঞ্চাশ টাকা। এটা ব্যাক শেলফ কাজ করা আছে।
এটা কাজ করা আছে, চমৎকার কিন্তু।
হ্যাঁ এটা একটু প্রিমিয়াম করছি এই সেক্টরের মধ্যে, লেদার লেদারের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে বাইশশো পঞ্চাশ টাকা আমি যে রেটটা দিচ্ছি, এটা এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। শুধু আপনার ভিডিওর জন্য আমি বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম এভারেজে।
আচ্ছা, ডিজাইনটা খুবই চমৎকার কিন্তু,
হ্যাঁ খুবই চমৎকার। এটা হচ্ছে বাইকার, অরিজিনালি বাইকার, যারা বাইক টাইক ইউজ করেন, হ্যাঁ সেটাই, যারা বাইক টাইক ইউজ করেন তাদের জন্য এটা বেস্ট, একদম বেস্ট, খুবই বেস্ট, একদম লাস্টিং মাই প্রোডাক্ট।
মানে biker jacket, original biker jacket. আচ্ছা,
এটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা শুধু আপনার ভিডিওর কারণে। এই যে প্রোডাক্টগুলো একদম যে ডিজাইন দেখবেন স্ক্রিনশট মেরে আমাকে বলে দিবেন, আমি অবশ্যই আপনাকে পৌঁছিয়ে দিব এই প্রোডাক্ট, যেখানেই থাকেন বাংলাদেশে যে কোনায় থাকেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, ব্যাক সেলফ কাজ করা, শোল্ডারে কাজ করা।
আচ্ছা,
যারা ইয়াং জেনারেশন আছেন, ওল্ড আছেন, যারাই আছেন, হ্যাঁ একদম ফ্যাশনেবলের মধ্যে করছে, একদম এসএস জিপার করছে, জিপারও কোনো প্রবলেম হবে না।
চমৎকার, ফ্যাশনেবল। ওকে, আচ্ছা আচ্ছা,
বাইশশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি বাইশশো পঞ্চাশ, অনলি বাইশশো পঞ্চাশ টাকা আপনি একটা শীত কভারের জন্য একটা বেস্ট একটা জিনিস পেয়ে যাচ্ছেন, একদম জেড ব্ল্যাক, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
অনলি বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ যেই যে অবশ্যই যেই যেই পিক দেখবেন ওই পিক অনুযায়ী রেঞ্জ ওরকম থাকবে, তার জন্য আপনি অবশ্যই আমাকে ওই রেঞ্জটাই দিবেন, ওই পিকটাই আমাকে দিবেন। যেমন এটা রাখছি অরিজিনাল লেদারের একটা লুক দেয়, এটা আপনার বড় বড় শোরুমে গেলে পাবেন, অনেক টাকা রাখবে, অনেক টাকা।
হ্যাঁ,
এটা আমাদের ইম্পোর্ট প্রোডাক্ট, এটা যদি নেন আমি আপনার কাছে রাখতে পারবো পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে যেমন আমি একটু পরে আছি না, পঁচিশশো পঞ্চাশ টাকার রেট, একদম পার্টও থাকবে, প্লাস কাপড়ও লাস্টিং হয়, এটা কালারও থাকবে।
আচ্ছা, একদম।
এটাও আমি পঁচিশশো পঞ্চাশ টাকা মাত্র দিলাম।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি যেটা পরা আছি এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে পঁচিশশো পঞ্চাশ মাত্র।
ওকে,
খুবই চমৎকার কাপড়, এবং কাপড়টা ধরলে আপনি একটু কাইন্ডলি সামনে এসে ধরেন, কাপড়টা খুবই মজবুত।
এবং একটা টেক্সচার করা আছে চমৎকারভাবে।
হ্যাঁ, আর এটা এটার যে মানে ফিনিশিং, ফিনিশিং এর কোনো ত্রুটি রাখে নাই, সেটাই একদম ব্যাক সেলফ একদম সিম্পল।
হ্যাঁ, ভিতরে একটা পকেট আছে। ওকে, চমৎকার।
মাত্র রেট দিছি পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা দুইটা দুইটা কালার হবে এই সেক্টরে, এই একটা ব্ল্যাক একটা, যেটা আমি পরা আছি।
আচ্ছা, দুইটা কালার আছে। ওকে, তারপরে
হুম, পঁচিশশো পঞ্চাশ। এই যে ব্ল্যাক, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা। যে কোনো অল বডি অল সাইজ দিতে পারবো।
পঁচিশশো পঞ্চাশ।
অবশ্যই আপনি যদি সাইজ অনুযায়ী নিতে চান আমাকে যোগাযোগ করবেন। এই যে ভিতরে শেরফাটা দেখেন, কাপড়টা কি করছে,
খুবই চমৎকার, খুবই চমৎকার।
একদম স্ট্যান্ডার্ডের মধ্যে মাত্র পঁচিশশো পঞ্চাশ। আর যদি কারা একটু কেউ যদি একটু গর্জিয়াস চান প্রিন্টের মধ্যে,
হ্যাঁ,
ইমন ভাই ইউনিক কিছু আনছি ভাই আপনাদের জন্য, মানে কাস্টমারের জন্য, ঠিক আছে ভাই?
তাহলে আপনি হ্যাঁ এই যে এই সেক্টরটা দেখে অবশ্যই অবশ্যই এই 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 ডিজাইনটা আমি রাখছি একদম, এটা রাখছি তেইশশো পঞ্চাশ টাকা রেট।
তেইশশো পঞ্চাশ অনলি।
কত? মাত্র তেইশশো পঞ্চাশ। কেন দিছি?
আচ্ছা,
যাতে আমাদের ভাইরা যারা আপনার ভিডিও দেখবে, আপনার ব্লগ দেখবে, সেটাই।
স্টুডেন্ট বাজেটের মধ্যে।
স্টুডেন্ট তো আমিও ছিলাম, তাই না?
আচ্ছা আচ্ছা,
তো আমি এখন জবে আছি। যাই হোক, আপনারা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য একদম রিজনেবল প্রাইস, মাত্র তেইশশো পঞ্চাশ। তেইশশো পঞ্চাশ টাকা একদম লাক্সারি টাইপ একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, যেটা মনে করেন পাঁচ সাত হাজার আট হাজার টাকার পার্ট।
তেইশশো পঞ্চাশ। আচ্ছা, ও একদম একদম।
আপনি তো মানতেছেন অন্তত পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা চমৎকার।
একদম সিম্পলের মধ্যে, হ্যাঁ একদম চমৎকার করছে। মাত্র রেট কত দিচ্ছি?
তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন এভেলেবেল।
আচ্ছা, আরেকটা কালার,
এই যে আরেকটা কালার, একদম লাইট কালার, যে কোনো ছেলে পরবেন মানাবেই, শিওর টিপ।
একদম।
তেইশশো পঞ্চাশ। এই যে আরেকটা দিলাম তেইশশো পঞ্চাশ টাকার, একদম সিম্পলের মধ্যে, খুব সুন্দর চমৎকারের মধ্যে বাইকার যারা আছেন,
এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মানে ব্ল্যাক আর হোয়াইটের একটা কম্বিনেশন আছে, চমৎকার।
হ্যাঁ। আর পিছনে একদম ব্যাক সাইড সিম্পল, যারা সিম্পল লাভার তার জন্য এটা বেস্ট, মাত্র তেইশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা কত পাচ্ছি প্রাইস? তেইশশো পঞ্চাশ। ঠিক আছে,
ইউনিকের ভিতরে কিছু কিছু আনছিলাম ভাই, ইউনিক ভাই, একবারে ইউনিক, সিম্পলের ভিতরে যারা চান, ঠিক আছে ভাই?
এই যে ছোট ভাই একটা পরা আছে একদম সিম্পল, সেটাই দেখছেন
কালার পাচ্ছি
তাদের জন্য।
বিষয়টা কি?
চারটা, চার থেকে পাঁচটা কালার পাইছি এটার ভিতরে।
হুম, দেখছেন কালার গুলা?
আচ্ছা আচ্ছা, এই একটা কালার,
এটা রেট দিচ্ছি আমরা বাইশশো পঞ্চাশ টাকা, সিম্পল সিম্পল লাভার যারা, হ্যাঁ বাইশশো পঞ্চাশ টাকা।
এটা বাইশশো পঞ্চাশ।
এটা অরিজিনাল কিন্তু লেদার ভাইব, হ্যাঁ ভিতরে জিপার করা, একদম সিম্পলের মধ্যে, জিপার বাইশশো পঞ্চাশ।
ওকে, হ্যাঁ, অনলি বাইশশো পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা এগুলো।
হ্যাঁ এটা কিন্তু ভিতরে জিপারটা দেখাও যায় না, যারা একদম সিম্পল লাভ, হ্যাঁ এটার মধ্যে স্যাকেট করছে, প্রিমিয়াম টাইপ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শ্যাকেট।
আপনার লেদার কাপড়ের কখনোই স্যাকেট করা হয়নি।
আচ্ছা,
এই যে স্ন্যাপ বাটনের কলার আলা প্রোডাক্ট, হ্যাঁ এটা সেটা এটা রেট রাখতেছে আমি পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
এত চমৎকার ডিজাইন নিয়ে আসছেন ভাই, পঁচিশশো পঞ্চাশ অনলি।
দুইটা তিনটা কালার হবে এটা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর এই সিম্পলের মধ্যে কিছু রাখছি, কাপড়গুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, একদম সিম্পল, হ্যাঁ একদম সিম্পল।
এত মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস।
যারা আমার ভাই আছেন স্ট্যান্ডার্ড ভাই, যারা একটু সিম্পল পছন্দ করেন, লাইক সিম্পল লাইক করেন, তাহলে এই দুইটা কালারের মধ্যে একটা হলে অর্ডার করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত প্রাইস পাচ্ছি?
এটা দিচ্ছি পঁচিশশো পঞ্চাশ টাকা। আর এটা পঁচিশশো পঞ্চাশ টাকা আমি বেশি দিচ্ছি না, এটা কস্টিং প্রাইস।
পঁচিশশো পঞ্চাশ।
আর এটা পুরোটা করছে এসএস, হ্যাঁ জিপারটা যেটা ফুল এসএস, এই জিপারটারও লাস্টিং পাবেন আপনি একদম একদম প্রিমিয়ামের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির জিমার ইউজ করা।
তারপর রিজনেবল প্রাইস দিচ্ছি। এই প্রিমিয়াম বসুন্ধরা পলো গেলে ভাই অনেক টাকা রাখে ভাই, সাত আট হাজার টাকা রাখে, আমার কাছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই যে আমি কিছু রাখছি সিম্পলের মধ্যে।
আচ্ছা,
আর যদি কেউ একটু গর্জিয়াস লাভার হন তাহলে এই প্রোডাক্টটা দেখবেনই, খুবই সুন্দর, মানে খুবই চমৎকার, অল বডি, গায়ের রং যদি শ্যামবর্ণ কালো হয় অবশ্যই এটা অর্ডার অর্ডার করতে ভুলবেন না।
এটা তো খুবই সুন্দর ভাই, ডিজাইনটা অস্থির। আচ্ছা আচ্ছা
এটা ভালো একটা জিনিস, আর হাতে নিলে জিনিসটা বুঝতে পারবেন, সফটলি কাপড়।
আচ্ছা,
পঁচিশশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছি। এটার মধ্যে একটা রাখছি গ্লোজি, একদম ব্ল্যাক গ্লোজি, হ্যাঁ একদম গ্লোজি, রোদে গেলে এটা চিকচিক করবে ভাই, সেটাই।
পঁচিশশো পঞ্চাশ, ব্ল্যাকের মধ্যে গ্লাস করতেছে, মানে গ্লোজি টাইপের, চিকচিক করবে, রাইট।
এটা রেট দিচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা মাত্র, চমৎকার, মাত্র রেট দিচ্ছে পঁচিশশো পঞ্চাশ ভাই।
আর পেছনের ডিজাইনটা কিন্তু চমৎকার। ওকে, আচ্ছা
অর্ডার করতেই হবে ভাই যদি জিনিস এরকম চান।
আচ্ছা,
এটা দিচ্ছে বাইশশো পঞ্চাশ,
যারা একটু প্রিমিয়াম হচ্ছে জ্যাকেট খুঁজছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন, চমৎকার কালেকশন গুলো আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো।
অনলি পঁচিশশো পঞ্চাশ।
আর আমার কাছে একটু ডিফারেন্ট কিছু রাখছি, ডিফারেন্ট কিছু যারা যারা ইউজ করতে চান তাহলে এই যে ছোট একটা পরা আছে ব্ল্যাক কালার অল বডি, যে কেউ পরবে মাইন্ড ব্লোয়িং লাগবে।
হ্যাঁ, ও
আর এটা দুইটা সেক্টর রাখছি আমি, এটা হচ্ছে বাইকার, এটা হচ্ছে অল জিপার করে এটা এটা পরা যায়।
অনেক চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হ্যাঁ এটার প্রাইস আমি রিজনেবল দিচ্ছি। এটা লেদার, যেটা লেদারটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমি আঠারোশো পঞ্চাশ, আর যেটা মকমল কাপড়ের দিচ্ছি এটা দিচ্ছি আমি সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একশো টাকা ডিফারেন্সের জন্য ভালো একটা জিনিস এদিক ওদিক পাবেন। আর মার্কেটে এভেলেবেল কপি আছে, কপিতে ফলো না করে অবশ্যই আমাদের একটা অবশ্যই আমাদের একটা প্রোডাক্ট আপনি নিয়ে ইউজ করে দেখতে পারেন, অথবা যদি আশেপাশে কোথাও থাকেন নিউ সুপার মার্কেটের, অবশ্যই মার্কেটে এসে একটু জাস্টিফাই করে দেখলেন, বুঝে ধরে বুঝে নিলেন, তাহলে আপনার জন্য বেটার হয় এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, রাইট।
এই লেদারের মধ্যে আমি রাখছি যেটা, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা এই লেদার অফিসিয়াল কালারটা, যেটা অফ হোয়াইট ব্ল্যাক,
আচ্ছা, এটা আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ শুধু এই লেদার কাপড়টা যেটা হবে, হ্যাঁ মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আর যেটা মকবল ফেব্রিক্সের মধ্যে সেটা সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ সেটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশের কালারগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো
আর আপনার ভিডিও দেখে অবশ্যই যে নক দিবে, যে আমার হোয়াটসঅ্যাপে কানেক্ট করবে, তার জন্য আরেকটু ছাড় কনসিডার করে দেবে প্রত্যেকটা প্রোডাক্ট যেই রেট, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট করে আইসা বলতে হবে যে কাউসার ভাই ভিডিও দেখে আসছে।
আপনার আপনার ভিডিও দেখার পরে যেই কেউ যেই কোনো কাস্টমার আমাকে বলবে আপনার ব্লগ দেখে আসছে, অথবা আপনার ব্লগের কোনো কথা বলবে, অবশ্যই যেই রেট বলছি ওই রেট থেকে আমি একটু অনার করে দেবো শিওর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অনার করবেন, ওকে ফাইন। আচ্ছা,
এই যে কালারগুলো মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আর এই সেক্টরটা এই সেক্টরটা কিন্তু যে কেউ পড়বে, দেখেন ভাই আমার ছোট ভাই পড়ছে, একদম স্মুথি, একদম পাট দিয়ে দেয় কোটি টাকার পাট।
আচ্ছা, মানে লোকটা দেখেন জাস্ট অস্থির একটা লোক একদম। ভাই প্রতি বছর তো আপনাদের কম্বো একটা সেট থাকে, সেই সেটটা কি এখনো আছে?
হ্যাঁ কি বলেন ভাই, থাকবে না ভাই? নতুন নতুন নিত্য নতুন কালেকশন চাইলে মির্জাজ কালেকশনে পাবেনই।
আচ্ছা আচ্ছা, সেটগুলো তো দেখেন, এগুলো গুলো।
সেটগুলো যা রাখছি সব একদম প্রিমিয়াম ভাই। এটা হচ্ছে ব্যাগের মধ্যে একটা সেট রাখছি, এটা কিন্তু ব্যাগি সাইড কাটা, সাইড কাটা, উপরে একটা সুইপ শার্ট, দুইটা সেট।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি দুইটা সেট?
কাপড়টা কাইন্ডলি একটু সামনে এসে দেখেন, কাপড়টা একটু ধরেন, উইন্টারের জন্য একদম বেস্ট, অনেক মজবুত কাপড়, বুসকা উঠলে টাকা ফেরত, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, শিওর। ওরে আচ্ছা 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 আচ্ছা, সেট কত করে দিবেন এবার ভাই?
এটা দুইটা ভাই, এই সেটটা আমি দিচ্ছি হচ্ছে আপনার ভিডিওর জন্য তেইশশো পঞ্চাশ টাকা, অনলি তেইশশো পঞ্চাশ এই সেটটা।
তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা এটা দুইটা এটা দুইটা কালার পাইছি, এই যে একটা পাইছি ফুল ব্ল্যাক, তেইশশো পঞ্চাশ, অল বডি হবে, X L double X L triple X L, যারা চল্লিশ বিয়াল্লিশ কোমরের অবশ্যই যোগাযোগ করবেন, দিয়ে দিব, একদম বাসায় বসে ট্রায়াল দিয়ে নেবেন, মাত্র তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ এই যে, ওকে, আচ্ছা, হ্যাঁ, প্রাইস কত পাচ্ছে এটার? তেইশশো পঞ্চাশ, কম্বো সেট তেইশশো পঞ্চাশ,
সেটাই তেইশশো পঞ্চাশ একদম রিজনেবল প্রাইস। এটা হচ্ছে সুইপ শার্টের মধ্যে করছে একটা গোল গলা, হ্যাঁ নিচে জগার, হ্যাঁ এটা রাখতেছি আমি দুই হাজার পঞ্চাশ টাকা মাত্র, মাত্র দুই হাজার পঞ্চাশ।
একে ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, দুই হাজার পঞ্চাশ। ওকে,
একদম কাপড়টা একটু কাইন্ডলি সামনে আসেন না, এটা ধরেন স্টিচেবল কাপড়, কাপড়টা চাইনিজ কাপড় করছে, বুসকা টুসকা কিচ্ছু হবে না, মাত্র দুই হাজার পঞ্চাশ।
ও আচ্ছা, চাইনিজ ফেব্রিক্স। ওকে,
এটা পাইছি তিনটা কালার, আমি এই আরেকটা কালার পাইছি
আচ্ছা, আরেকটা কালার দেখেন, সেট, কম্বো সেট এগুলো। এটা এগুলো প্রাইস কত থাকবে?
কম্বো সেট যে ভাই এটা রাখতেছি আমি দুই হাজার পঞ্চাশ টাকা অনলি আপনার ভিডিওর জন্য ভাই।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, দেখেন জাস্ট।
অল ওভার বডি হবে। সামনে আসেন, কাপড়টা একটু দেখাই। কাপড়টা কিন্তু অনেক মোটা মজবুত কাপড়, এটা কিন্তু শ্যাকেটের মতো করছে, উপরে যেন উইন্টার কমপ্লিট করতে পারে।
আচ্ছা, ওকে,
আর যারা হেলদি আছেন, যারা হেলদি একটু ফেডি হবেন, একটু ফ্যাট বেশি, অবশ্যই ভাই যোগাযোগ করবেন, আপনাকে দিব, আপনি পরার পরে তারপর টাকা দিবেন।
একদম মানে হ্যাঁ হ্যাঁ,
আর যদি মনে চান যে আশেপাশে বাসা, তাহলে এখানে এসে দেখবেন।
আচ্ছা আচ্ছা
যেমন সেট, এগুলো যা রাখছি সব সেট।
আচ্ছা, এটাও একটা সেট। আচ্ছা, ওকে,
এই যে ব্ল্যাকটা রাখছি, এগুলো সেট প্লাস শ্যাকেট কাপড়ের। এই কাপড়টা কিন্তু আপনার শ্যাকেট কাপড় করছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা রেট রাখছি আমি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, একদম প্রিমিয়াম।
বত্রিশশো টাকা। ওকে, তারপরে একটা,
এই যে হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই নিতে ইচ্ছুক থাকবেন।
হ্যাঁ, আচ্ছা, হোয়াইট লাভার এই একটা, আর এই টোটাল সেট পাচ্ছেন কত এটা?
সেটাই, এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। আপনার ভাই বত্রিশশো পঞ্চাশ টাকা রাখার কারণ হচ্ছে ভাই আমাদের ছেলেদেরই তো এটা, তাই না? আর এই যে দুইটা কালার পাইছি, একটা ছোট ভাই পরা আছে, আরেকটা আমার হাতে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বত্রিশশো পঞ্চাশ টাকা ভাই। অবশ্যই ভাইয়া রেড রেডের দিকে তাকাবেন না, প্রোডাক্টের দিকে তাকাবেন, কারণ একটু সামনে আসেন। এই সেটটার মধ্যে কিন্তু আপনি নর্মাল কাপড় করেন, এটার মধ্যে উইল কাপড় করছে, প্লাস এটা আপনার জ্যাকেটের মতো আপনার একটা মানে উইন্টারটা আপনাকে কম, মানে শীতটা আপনার শরীরে লাগবে না, এমন একটা সেট আমি পাইছি মাত্র বত্রিশশো পঞ্চাশ।
শিওর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই যোগাযোগ করবেন। এখন কিছু সুইপ দেখাবো আপনাকে।
সুট শার্ট নিয়ে আসছেন।
হ্যাঁ, সুইপ শার্ট যারা আছেন, যারা সুইপ শার্ট নিতে চাচ্ছেন তাদের জন্য একদম বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো রেট কিন্তু গায়ের রেট যত তা না, আসলে গায়ের রেট আঠারোশো, বড় বড় শোরুমে টেন পার্সেন্ট লেস করে বিক্রি করে, ফিফটিন পার্সেন্ট লেস করে বিক্রি করে, কিন্তু আমার সেক্টরে একদমই কম।
হ্যাঁ, কত?
এটা রাখতেছি আমি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা, বারোশো টাকা, হ্যাঁ অনলি বারোশো টাকায় এটা পাবেন আপনি আমার কাছ থেকে।
টুয়েলভ হান্ড্রেড, মানে বারোশো টাকা অনলি। ওকে,
দুইটা কালার হবে, ঠিক আছে। আর এটা ব্যাক সেলফ কাজ করা, হ্যাঁ এটা একদম সিম্পলের মধ্যে করছে।
এই একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে দুইটা কালার পেছনে আর কি।
এটা কালার, এটা কালার দুইটা তিনটা কালার হবে। এটা রেট দিচ্ছি আমি এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে, এটা রেট দিচ্ছি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এই যে একটা প্রোডাক্ট আছে, এটা চারটা কালার হবে, চারটা কালার হবে।
ওরে ভাই, এটা খুবই সুন্দর একটা কালার।
ব্যাক শেলফ একদম সিম্পল, কাপড়টা কিন্তু একদম স্মুথি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাপড়টা এত সুন্দর কাপড়। এই যে কালার গুলো দেখেন, অবশ্যই এই যে এই যে একটা কালার, এই যে একটা কালার, দুইটা কালার।
একটু পেছনে গিয়ে দেখান, এটা হচ্ছে একটা কালার, রাইট? এটা একটা কালার।
এটা রেট দিচ্ছি আমি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এই যে একটা রাখছি একদম প্রিমিয়াম লুক ভাই, যারা আছেন ফ্যান্সি স্টাইল একটু স্ট্যান্ডার্ড পড়তে চান, একদম ফ্যান্সি টাইপের লুক পাবেন।
আচ্ছা,
এটা তিনটা আমি কালার রাখছি।
ওয়াও, জাস্ট অস্থির একটা ডিজাইন করছে।
কাপড়টা একটু সামনে এসে দেখেন, অস্থির মানে ভাই কাপড়টাও করছে একশো একশো। এটা রেট দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকা, তিনটা কালার পাবেন চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এই একটা কালার।
এই একটা কালার চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে আরেকটা কালার।
এই যে কফির মধ্যে কন্ট্রাস্ট করা, একদম খুবই প্রিমিয়াম করছে বিষয়টা, খুবই সুন্দর প্রিমিয়ামের মধ্যে।
ওয়াও, খুবই সুন্দর কালার।
এটা কিন্তু সুইপের মধ্যে করছে।
এটা কট ফেব্রিক্স এর।
ফেব্রিক্সটা দেখেন, সামনে এসে কাইন্ডলি দেখেন যাতে দূরে থেকে বুঝতে পারে।
কি রে ভাই, এটা কি এত সুন্দর একটা ফেব্রিক্স, মাথা নষ্ট কালেকশন।
এত সুন্দর ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই, দুইটা কালার পাইছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার পাইছি ভাই।
আচ্ছা, off হোয়াইটের মধ্যে কিন্তু চমৎকার একটা কাজ করা আছে।
কালারটা দেখেন off white, all body everything পরলে মানাবে।
ওকে, সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা
এই যে খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, অল বডি পড়বে ভাই যে কেউ।
আচ্ছা আচ্ছা
আমি এটা সাইজ রাখছি X L, M, triple X L, four X L.
হ্যাঁ
Four X L যারা একটু হেলদি, আমি অ্যাকচুয়ালি ফোকাস করি যারা হেলদি মানুষ, তাদের জন্য আমি বেস্ট একটা কালেকশন রাখি, রাখার ট্রাই করি।
আচ্ছা,
তার জন্য এটা রেট দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা মাত্র, তেরোশো পঞ্চাশ মাত্র।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আরো কিছু প্রিমিয়াম রাখছি যেগুলো দেখতে পারেন, আমি রেট বলে দিব, একদম সংক্ষিপ্ত বলে দেবো আর সংক্ষিপ্ত দেখাবো। আপনি তো অবশ্যই ভিডিওতে সময় দিবেন, যারা কাস্টমার আমার ভিডিওতে সময় দিলে ভিডিও ঘরে বসে যাবে, প্রোডাক্ট ঘরে বসে যাবে ইনশাআল্লাহ।
শিওর।
এটা মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
আর যেটা ভিডিও যে রেট বলবো এটা হাজার পঞ্চাশ,
আচ্ছা,
হাজার পঞ্চাশ একদম, হ্যাঁ সেটাই হাজার।
আপনারা স্ক্রিনশট নেবেন আর দামটা মনে রাখবেন কোনটা কি রেট বলা হচ্ছে।
আর এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ। এটা দুইটা কালার হবে, ব্ল্যাক কালার। এটা কাপড়টা কিন্তু খুবই স্টিচ কাপড়, হ্যাঁ খুবই স্টিচ কাপড়, আর কাপড়টা অনেক লাস্টিং করবে।
আচ্ছা আচ্ছা
একটা জিপার দেওয়া আছে। আর এর মাত্র তেরোশো পঞ্চাশ। এটা দুইটা কালার পাইছি, এই আরেকটা ব্ল্যাক পাইছি, হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
আর এই যে একটা স্পেশাল রাখছি হুডি পকেট, এটার দাম রাখছি বারোশো পঞ্চাশ টাকা মাত্র, হ্যাঁ।
আচ্ছা,
আর এই যে এখানে কিছু প্রোডাক্ট রাখছি, এগুলোর রেটটা একটু অবশ্যই আমি ছাড় দিচ্ছি আপনার ভিডিওর জন্য, মাত্র দিচ্ছি হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
যেখান থেকে নেন এই কোম্পানি মিনিমাম টুয়েলভ হান্ড্রেড রাখবেই।
আচ্ছা, একদম।
আমি রাখতেছি হাজার পঞ্চাশ শুধু আপনার ব্লগ দেখে মানে আসলেই হাজার পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালেকশন।
হ্যাঁ অবশ্যই ভিডিওটা একটু টাইম দিবেন, যারা আমার কাস্টমার, টাইম দিলে আপনি আপনার পছন্দের জিনিসটা পেয়ে যাবেন আশা করি।
ওকে, হ্যাঁ, ওকে,
এই যে প্রোডাক্টটা রাখছি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ প্রোডাক্টটার তিনটা কালার আমি আরো আগে দেখাইছি, এই যে আরেকটা দেখাইলাম, এটা রেট একদম রিজনেবল দিচ্ছি আমি, যে কেউ অ্যাকসেপ্ট করতে পারবেন এই রেটে।
আচ্ছা,
প্রোডাক্ট হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
আর এটা বাম্পার অফার, যে কেউ চান দিয়ে দিব, দাম বলে দিব হোয়াটসঅ্যাপে, এখন না, এটা হাইট রাখলাম সেটাই।
আচ্ছা আচ্ছা, এটা হাইট রাখবেন। আচ্ছা,
আর এই যে আরেকটা রাখছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার পাইছি বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, বারোশো।
কাপড় একটা পরা আছি না ভাই, এটা আমার গায়ের রেট আছে সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু ডপ শোল্ডার করছে, শোল্ডার বড় করছে, আর এটার সুইপ ভেলভেট কাপড় করছে ভিতরে, একটু সামনে এসে দেখেন, এটা সুইপ ভেলভেট কাপড়, হ্যাঁ এটা উইন্টারের জন্য করছে শোল্ডার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা গায়ের রেট আছে আপনার সতেরোশো টাকা, শুধু আপনার ভিডিওর জন্য পনেরোশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, পনেরোশো পঞ্চাশ।
কালার আছে পাঁচটা কালার, এই যে ইয়েলো দেখাইছি, রেড আমি যেটা পরা আছে এটা দেখাইলাম, এই ব্ল্যাক আর একটা হোয়াইট কালার আছে, হ্যাঁ ব্ল্যাক আছে আর একটা হোয়াইট আছে।
এটা আপনি নিজেই পরে আছেন। হ্যাঁ, এই কালারটা সুন্দর কিন্তু।
হোয়াইটের যদি যোগাযোগ করতে হয় হোয়াটসঅ্যাপে নক দিবেন, পিক দিয়ে দিব।
আচ্ছা
হোয়াইট কালারটা একদম স্মুথই রাখছি মাত্র পনেরোশো পঞ্চাশ আপনার ভিডিওর জন্য।
আচ্ছা,
আর এই যে আরেকটা রাখছি, হ্যাঁ সুইপ ভেলভেট কাপড়, এটা রেট দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, ব্যাক শেলফ কাজ করা,
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে,
খুবই সুন্দর। এই যে রাখছি বারোশো পঞ্চাশ টাকা। ভাই কালেকশন দেখছেন ভাই, আমার মানে যারা বাসায় বসে আছে, যারা বাসায় বসে আছে এইসব প্রোডাক্ট প্রত্যেকটা মন চাবে নিয়ে পড়তে ভাই, মাত্র বারোশো পঞ্চাশ।
মাথা নষ্ট কালেকশন। একদম একদম।
এই যে ব্যাক শেলফ কাজ করা মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ আর কাপড়টা কিন্তু সুইপ ভেলভেট কাপড়, হ্যাঁ কাপড় ভেলভেট, মাত্র বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি অনলি ফর আপনার ভিডিওর জন্য।
আচ্ছা আচ্ছা
বলবো না কিছু আছে কিন্তু ভাই, ইউনিক কিছু ভাই।
এই যে
হ্যাঁ,
আচ্ছা,
কাপড়টা দেখেন, জ্যাকেট কাপড়ের। এই কাপড়টা আপনার এই কাপড়টা আপনার রাফ এন্ড টাফ ইউজ করবেন, কিছু হবে না।
জ্যাকেট
এটা রেট দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা গায়ের রেট ষোলোশো টাকা, আপনার ভিডিওর জন্য তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা,
এটা দুইটা কালার হবে, বারোশো পঞ্চাশ টাকা, এটা দুইটা কালার হবে, এটা ব্ল্যাক কালার হবে আরেকটা।
এটা দুইটা কালার কম্বিনেশন আছে।
আর একবারটা একদম ছাড় দিয়ে দিব, যে কেউ কাস্টমার আপনার ভিডিও দেখে নিবে।
আচ্ছা,
ব্যাক শেলফ কাজ করা, চারটা থেকে পাঁচটা কালার হবে এই প্রোডাক্টটা। এটা রেট দিচ্ছি আপনার ভিডিওর জন্য হাজার পঞ্চাশ টাকা মাত্র, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
তারপরে খুব মাত্র হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি, হাজার পঞ্চাশ।
এইটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই যে আর,
হ্যাঁ, যে কেউ দেখবেন, বাসা দূরে হলে অবশ্যই অর্ডার করবেন, বাসা যাওয়ার পরে হোম ডেলিভারি করে আপনার প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারি করে নিয়ে পরে বুঝে তারপর দেখবেন, তারপর নেবেন।
আচ্ছা, হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কালেকশন ভাই, যেগুলো নিতেই মন চাইবে, একদম হাজার পঞ্চাশ।
একদম একদম মানে ইউনিক সব কালেকশন চলে আসছে
আর তাছাড়া আপনার ভিডিও দেখে যে কেউ আমাকে নক দিবে ভাই, অবশ্যই আমি ছাড় করে দিব আপনার ভিডিওর জন্য ভাই। এটা রেট দিচ্ছি বারোশো, আপনার জন্য এগারোশো পঞ্চাশ রাখবো, হাজার পঞ্চাশ রাখবো।
ইনশাল্লাহ। আচ্ছা,
যে কেউ দেখবেন অবশ্যই দেখে স্ক্রিনশট নিয়ে বলে দিবেন। Joggers baggy, baggy baggy low cut, হ্যাঁ, যেটা যার নিচে কাটিং করা হবে, রিজনেবল প্রাইসে।
okay, baggy লো কাট যেটা আছে, ওকে,
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটা প্রাইস দিতে হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা সুন্দর জিনিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হোয়াইটের মধ্যে। আচ্ছা, আটশো পঞ্চাশ এটা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হাজার পঞ্চাশ।
আর এটা হচ্ছে হাজার পঞ্চাশ, হ্যাঁ, লো কাট। আর এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা নূরজাহানের প্রোডাক্ট।
আচ্ছা, লো কাটের মধ্যে ব্যাগি প্যান্ট।
হ্যাঁ, কাপড়টা ধরেন, নয়শো পঞ্চাশ টাকা নূরজাহানের প্রোডাক্ট।
আচ্ছা, আপনি কত দিবেন? নয়শো পঞ্চাশ।
আপনার কাপড়টা একটু কাইন্ডলি ধরেন, নাহলে বুঝবেন না ভাই প্রোডাক্টের কেন দিচ্ছি। একদম প্রিমিয়াম টাইপের কাপড় ভাই, কাপড়ে বুঝতে উঠবে না, রাফ এন্ড টাফ ইউজ করলে বুঝতে উঠবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
পাঁচটা ছটা কালার রাখছি এটার, পাঁচটা ছটা কালার আমি পেস্ট করে দেখাই, শর্টকাটে দেখাই যাতে নিতে পারে।
ব্ল্যাকের মধ্যে নয়শো পঞ্চাশ করে অনলি।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ করে ব্যাগিটা যেটা। হ্যাঁ, আর কিছু জগার্স রাখছি,
আচ্ছা, অনলি নয়শো পঞ্চাশ।
যত মোটা হোক যত বড়ই হোক, এটাল বডি, এটাল বডি গুলো আমি দিতে পারবো।
আচ্ছা,
এই যে এই যে
কিছু ইউনিক কালেকশন আনছিলাম ভাই, দেখেন।
ইউনিক কালেকশন আটশো পঞ্চাশ করে।
ব্যাগের মধ্যে, হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা মাত্র, এইট ফিফটি। হ্যাঁ, আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, এইট ফিফটি করে এগুলো। ওকে, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এই পাশে কিছু জগার্স রাখছি, জগার্স গুলো একটা একটা করে দেখাই।
তারপর এই পাশে দেখতে পাচ্ছি কিছু জগার্স। আচ্ছা, শিওর, একটা করে দেখান।
হ্যাঁ, একাই একটু সময় দিলে আপনি জিনিসটা আপনি পাইতে পারেন ভাই। আমি আসলে যে পরিশ্রম করতেছি আমাদের কাস্টমারের জন্য যারা বাসায় বসে আছে।
হ্যাঁ শিওর, অবশ্যই।
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ। কালেকশনটা দেখেন, শর্টকাটে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও, জাস্ট অস্থির কালেকশন, কালারগুলো সুন্দর। এইট ফিফটি করে পাচ্ছেন এই কালেকশনগুলো, যার যেটা পছন্দ হবে।
হ্যাঁ, এইট ফিফটি করে আপনার size M L X L, double X L, triple X L আমি দিয়ে দিব, মাত্র আটশো পঞ্চাশ করে রেট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনলি আটশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে যদি আপনার যদি জগার্স লাগে, অবশ্যই যদি আপনার পছন্দ হয়, এই ভাইয়ার ভিডিও দেখে, এই ভাইয়ার ব্লগ দেখে যদি আপনি আমাকে নক দিয়ে বলেন এই ভাইয়ার ভিডিও দেখছেন, আপনার জন্য একদম কনসিডার করে দিব, একশো থেকে দেড়শো কনসিডার করে দিব, জান, শুধু অনলি ফর আপনার ভিডিওর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনার করে দেবো আপনাদের, শিওর।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা আমাদের রেট আর কি। তারপরও তারপরেও যারা আশেপাশে পাড়া প্রতিবেশী আছেন, নিউ মার্কেটের আশেপাশে আমরা নিউ সুপারের তৃতীয় তলা একশো আঠারো নম্বর শপ আমাদের।
আটশো পঞ্চাশ করে পাচ্ছেন এগুলো। হ্যাঁ,
যদি আপনার মনে হয় আশেপাশে থাকার কারণে আপনি এসে দেখতে পারবেন আমার শপে, তার জন্য আপনার জন্য বেটার হবে।
মির্জাসে চলে আসবেন। ওকে, অনলি আটশো পঞ্চাশ করে।
নিজের মনে করে ধরে ধরে দেখবেন, বুঝে দেখবেন। আটশো পঞ্চাশ করে। হ্যাঁ, আর এখানে কিছু রাখছি ফর্মাল, একদম রিজনেবল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা মাত্র, বাটা রেটে দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ফর্মাল প্যান্ট সাতশো পঞ্চাশ।
ক্যাজুয়াল ফর্মালটা যেটা যেটা একদম আমাদের ছেলেদের পার্ট।
আচ্ছা,
হ্যাঁ, সাইড গুর্খা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি অনলি ফর আপনার ভিডিওর জন্য।
ওকে,
হ্যাঁ, এটা black colour, off white colour, তিনটা চারটা কালার রাখছি, কালারগুলো সবগুলা বেস্ট কালার।
ওকে
হ্যাঁ, আরো কিছু প্রিমিয়াম জগার্স রাখছি, এক এক নজর দেখাই দিই, দেখালে আশা করি কাস্টমারগুলা স্যাটিসফাই হয়ে যাবে।
ওকে
এগুলো পকেটে জিপার করা। হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়ামের মধ্যে এগুলো রেট হচ্ছে বারোশো পঞ্চাশ করে আমার দোকানে বিক্রি, কিন্তু আপনার ভিডিওর জন্য আমি রাখবো হাজার পঞ্চাশ।
আচ্ছা, প্রিমিয়াম জগার্স। হ্যাঁ
সামনের পকেটে মানে সামনের পকেটে জিপার করা, এসএস এর জিপার, যারা জিপার লাইকার তাদের জন্য মাত্র এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ, মাত্র হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
হ্যাঁ, একদম কোয়ালিটিফুল জিনিস,
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর। চায়না হুডির মধ্যে যেটা রাখছি আমি, এটাকে বলে আপনার কুয়াশা কাপড়।
হ্যাঁ, কুয়াশার জ্যাকেট নাকি?
হ্যাঁ, কুয়াশা কাপড়, এটা কিন্তু ওয়েটলেস, এটা আশি গ্রাম প্রায় হবে, মাত্র আশি গ্রাম।
কি বলেন, এত হালকা?
আপনি ওয়েটটা ধরেন, আমার হ্যাঙ্গারের ওয়েটটা খালি পাবেন, এছাড়া না।
ও আচ্ছা আচ্ছা, একেবারে লাইট ওয়েট।
এটা এটা আবার আপনি মানে হুডিটা যেটা জিপার খুলেও পড়তে পারেন, হুডি ছাড়াও পড়তে পারেন, হুডি সহকারে পড়তে পারেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কত করে থাকবে?
এটা রেট দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ভাই, বাইশশো পঞ্চাশ প্লাস অরিজিনাল মাল, একদম রাফ এন্ড টাফ ইউজ করবেন, অরিজিনাল, একশো গ্রাম ওয়েট হবেই না ভাই, শিওর টিপ।
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, একেবারে লাইট ওয়েট যারা প্রিফার করেন তাদের জন্য পারফেক্ট।
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে করছি। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ এমবোস করছে, আপনার বাতাস টাতাস কুয়াশা কিচ্ছু যাবে না, এটা খুবই উন্নত মানের করছে ভাই।
আচ্ছা আচ্ছা,
মাত্র দিচ্ছি বাইশশো পঞ্চাশ, শুধু আপনার ভিডিওর জন্য ভাই।
বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, শুধু আপনার ভিডিওর জন্য।
আচ্ছা
এই যে ব্ল্যাক এর মধ্যে একটা রাখছি, মুরব্বী কাকা নানা যারা আছেন অবশ্যই এই জিনিসটা যদি দেখেন বাবাদের জন্য, আঙ্কেলের জন্য নিয়ে পড়তে পারেন।
হ্যাঁ,
এটা কাপড়ের ভিতরে দেখেন মজবুত কাপড় ভাই, ওয়েটলেস প্রোডাক্ট প্লাস উইন্টারের জন্য বেস্ট।
ও আচ্ছা, একদম বেস্ট।
আশা করি আমাদের শপের সামনে আশেপাশে থাকলে শপে আসবেন, জিনিস ধরে বুঝে নেবেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
ইনশাল্লাহ। শপের অ্যাড্রেসটা জানাই দেন আরেকবার।
শপের অ্যাড্রেস হচ্ছে নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো আঠারো নম্বর শপ, মির্জাস কালেকশন। অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে।
এখানে চলে।